আসসালামু আলাইকুম। আজ আমি হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা বানাবো, তার জন্য পেঁয়াজটা একটু ফ্রাই প্যানে ভাজা করে নিচ্ছি। এখানে মিষ্টি কুমড়াটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর করে কেটে নিয়েছি। এখন এটার মধ্যে হচ্ছে লবণ অ্যাড করে দিয়ে দিলাম। এখন অ্যাড করে দেবো এর মধ্যে সে স্বাদের ম্যাজিক মশলাটা। স্বাদের ম্যাজিক মশলাটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো এখানে হচ্ছে হলুদ গুঁড়া, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী মরিচের গুঁড়া। এরপর হচ্ছে এগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিব। হাতের সাহায্যে সুন্দর করে সব উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। এখন ভাজা পেঁয়াজের মধ্যে মিষ্টি কুমড়াটাকে দিয়ে দিচ্ছি। এগুলো সুন্দরভাবে একটু সময় নিয়ে আমি ভেজে নেব। এইভাবে মিষ্টি কুমড়া ভাজা করে ভর্তা বানালে খেতে খুবই টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে খেতে এটা অসাধারণ। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন এই অসাধারণ রেসিপিটি। এটা দুর্দান্ত মজাদার হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুটা সময় নেড়ে চেড়ে নিচ্ছি। চাইলে আপনারা এভাবে সুন্দর করে মিষ্টি কুমড়াটাকে ভাজা করে তারপর হচ্ছে ভর্তা বানাতে পারেন। আমি এভাবে একবার ঢেকে দেবো, আবার ঢাকনা খুলে আবার সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে আবার হচ্ছে ঢেকে দিচ্ছি। এভাবে করে মিষ্টি কুমড়াটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর হচ্ছে ভালোভাবে যখন একটু ভালোভাবে ভাজা ভাজা হবে, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভালোভাবে ভাজা ভাজা যখন হয়ে যাবে তো এখন তখন হচ্ছে এটা ভর্তা করার জন্য রেডি হয়ে যাবে। এই ভর্তাটা বানানোর জন্য হচ্ছে আমি এটাতে অ্যাড করব ভাজা পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ ভাজা। মোটামুটি হয়ে আসতেছে মিষ্টি কুমড়াটা। মিষ্টি কুমড়া ভাজা মোটামুটি রেডি হয়ে গেল। এখন হচ্ছে আপনার চাইলে ভর্তাটা বানাতে গেলে ধনিয়া পাতা, সর্ষে তেল অ্যাড করতে পারেন। আমি এখানে দেখতে পাচ্ছি নিয়ে নিয়েছি শুকনো মরিচ আর হচ্ছে ভাজা পেঁয়াজ। শুকনো মরিচটাকে সুন্দর করে গুঁড়া করে নিচ্ছি। এখন পেঁয়াজ আর লবণ একসাথে আর হচ্ছে শুকনো মরিচ মেখে নিয়েছি। এখন দিয়ে দিলাম হচ্ছে মিষ্টি কুমড়া। স্টিকটা দিয়ে হচ্ছে আমি সুন্দরভাবে, যেহেতু গরম হাতের সাহায্যে এটা মাখানো সম্ভব না, তাই এই স্টিকের মাধ্যমে আমি হচ্ছে সুন্দর করে ভর্তাগুলো মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অবশ্যই যখন হচ্ছে ভর্তাটা মোটামুটি বানানো হয়, এখন ভর্তাটা বানানো হয়ে গেছে, চাইলে এটাতে আপনারা সর্ষের তেল কিংবা ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। আমি অ্যাড করিনি।